ব্রিটেনে নয়শোটি পরিবার মাইগ্রেন্ট স্ট্যাটাস রিনিউ আবেদন করে এক বছরের বেশি সময় ধরে অপেক্ষায় রয়েছে। যুক্তরাজ্যে যেসব মানুষ মাইগ্রেন্ট স্ট্যাটাস বা লিভ টু রিমেইন ভিসা নিয়ে বসবাস করে তাদেরকে ত্রিশ মাস পর পর মেয়াদ বাড়ানোর জন্য আবেদন করতে হয়। এজন্য তাদেরকে হাজার হাজার পাউন্ড খরচও করতে হয়। এরপরে আবেদন করে দীর্ঘদিন রেজাল্টের জন্য অপেক্ষায় থাকতে হয়। দুই হাজার বিশ সাল থেকে সতেরো শতাংশ আবেদনকারীকে এভাবে দীর্ঘমেয়াদে অপেক্ষায় থাকতে হচ্ছে। এই সময়টাকে থ্রি সি লিভ বলা হয়ে থাকে। আবার এই ওয়েটিং টাইমে তারা কোনো ধরনের কাজও করতে পারেন না, আবার বেনিফিটও পায় না। ফলে উভয় সংকটে পড়ে এই পরিবারগুলো। যুক্তরাজ্যে বসবাসকারী শত শত অভিবাসীদের ব্রিটিশ সন্তান থাকা সত্ত্বেও এভাবে এক যন্ত্রণাদায়ক বিলম্বের সম্মুখীন হতে হচ্ছে। পাঁচ বা দশ বছরের জন্য থাকার অনুমতি পাওয়ার আগে এভাবে আবেদন করতে হয়। খবরে বলা হয়েছে যে বেশিরভাগ ক্ষেত্রে হোম হোম অফিস আট সপ্তাহের মধ্যে রেসপন্স করার টার্গেট নেয়, কিন্তু স্কাই নিউজ কর্তৃক প্রাপ্ত পরিসংখ্যানে দেখা গেছে নয়শো দুই জন অভিবাসী স্টাডি বা পার্টনারশিপ ভিসার জন্য এক বছরেরও বেশি সময় ধরে অপেক্ষা করছে। এই দীর্ঘ বিলম্বের কারণে আবেদনকারীরা তাদের চাকরি হারিয়েছে, বেনিফিট বঞ্চিত হয়েছে। এমন অবস্থায় জীবন ধারণ করতে এসব পরিবার লোন নিয়েছে এবং খুব বাজে কন্ডিশনের মধ্যে দিনাতিপাত করছে। ইন্ডিপেন্ডেন্ট মাইগ্রেশন পলিসি গবেষক জো গার্ডনার বলেন যে হোম অফিসে ভিসা রিনিউর আবেদন করে এমন একশো সাতষট্টি জন রয়েছে যাদের কেস কমপক্ষে বিশ বছর ধরে অমীমাংসিত রয়ে গেছে। এতে দীর্ঘ সময় অপেক্ষার ফলে এসব পরিবারের মানুষের জীবন গুরুতরভাবে প্রভাবিত হয়েছে। লিভ টু রিমেইন ভিসা হিসেবে পরিচিত এসব আবেদনের ফর্ম জমা দেওয়ার জন্য আবেদনকারীদের এক হাজার দুইশো আটান্ন পাউন্ড চার্জ করা হয়। এছাড়া এনএইচএস সার্ভিস নেওয়ার জন্য প্রতি বছর এক হাজার পঁয়ত্রিশ পাউন্ড এবং আরও এক হাজার এবং এর পাশাপাশি আরও হাজার হাজার পাউন্ড লিগেল ফি পরিশোধ করতে হয়। চার সন্তানের বাবা আলী এবং মা সাদে ব্রিটেনে এসে ভিসার জন্য যোগ্যতা অর্জন করেন। এই দম্পতি দুই হাজার তেইশ সালের মে মাসে তাদের তৃতীয় লিভ টু রিমেইন ভিসা এক্সটেনশনের জন্য আট হাজার পাউন্ড ফি মওকুফের জন্য আবেদন করেন। তাদের তিন সন্তান জন্মসূত্রে ব্রিটিশ নাগরিক এবং দশ বছর ধরে তারা এই দেশে বসবাস করছেন, কিন্তু আঠারো মাসেরও বেশি সময় পার হলেও এখনও তারা সিদ্ধান্তের অপেক্ষা করছেন। এরই মধ্যে মিস্টার আলী তার চাকুরি হারিয়ে ফেলেছেন। এখন লোন করে এবং ফুড ব্যাংক থেকে খাবার নিয়ে তাকে দিন পার করতে হচ্ছে। A S M Masum, Runner T V, London.